আসসালামু আলাইকুম। দেখেন এই যে কতগুলো ড্রাম বাইরে দেখছেন, ড্রামগুলো রেখে দিয়ে গেছে। ওই যে ইয়েতে আপনার কি বলে, কি রে কয় এগুলো? ফোন করে দেওয়ার পর ওরা গাড়িতে করে দিয়ে গেছে। এখন আমরা বাসায় নিয়ে যাই। দেখেন এখানে আমরা পানিগুলা মানে সব কিছু কেনা, একদম নুন হইতে চুন পর্যন্ত পানিগুলো কেনা। আমরা আজকে বাইরে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি দেখবেন। আমরা যে আপনার আরব গালফে থাকি, সেই আরব গালফের মাঝে মাঝে কিছু মানে কিছু আপডেট আপনাদেরকে দিই, আমাদের সাথে থাকবেন। আর আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই উপর থেকে নিচে নামতে নামতে সমস্যা হয় না, উঠতে উঠতে আমার একদম হাঁপানো অবস্থা হয়ে যায়। তারপরে কি বলবো, এই যে আমরা বাইরে যাচ্ছি আপনার এই দেশে যে এদেশের যে মানে মৌসুমগুলোতে আমাদের দেশে যেরকম ইয়ে হয় কি মেলা হয় বা বিভিন্ন ধরনের ওকেশন হয়, এদেশে এরকম এখন চলতেছে। এখন এই খারিফে খুব সুন্দর সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্যগুলোর কিছু অংশ আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের বাসার সামনে সিগন্যাল, এই সিগন্যাল দেখেন, এই যে মার্কেট, এই যে বাসা বাড়ি। এখানে আর একটু গেলে সালমান স্টোর দেখা যায়, সালমান স্টোরের পাশে আমাদের বাসা। খুব সুন্দর। এখানে একটা বড় একটা পার্ক আছে, সবাই কাজকর্ম শেষ করে এই পার্কের ভিতরে আপনার এসে রেস্ট করে, খেলাধুলা করে, তারপরে আরও অনেক ইয়ে করে। এই দেশে জাম নাই খারিফে, এখন তো খারিফ চলতেছে, খারিফে একটু জাম পড়ে, তাছাড়া এখানে একটা জাম হয় না। এসব দেশে আপনার সিরিয়ালি সব কিছু চলাফেরা করে। খুব সুন্দর সিস্টেম, মানে বলার বাহিরে। বিদেশ তো বিদেশে, বুঝেন না, জনসংখ্যা কম, মানুষ কম, এভরিথিং সব কিছু খুব সুন্দর, লোকেশন ওকেশন সব। আমি আজকে আপনাদের সাথে কিছু অংশ বিদেশের কিছু অংশ শেয়ার করব বলে আজকে ইয়ে করি নাই, আপনার গাড়িতে করে যাচ্ছি না, হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, ঘুরে ঘুরে যাচ্ছি, কোথায় যাব কি করব দেখবেন। খুব সুন্দর একটা মনোরম দৃশ্য আপনাদেরকে দেখাবো। এদেশে সব জায়গাতে আপনার ভিডিও করা যায় না, সব জায়গাতে ভিডিও করা যায় না, কিছু কিছু জায়গাতে অনুমতি নিতে হয়, আবার কিছু কিছু জায়গাতে ভিডিও করলে সমস্যা হয়। সেই জন্যে আমরা এলোপাতাড়ি সব কিছু ভিডিও করতে পারি না। আর বুঝেনি তো বড় লোকের বিরাট কারবার।
যতই আমরা বাংলাদেশ থেকে এখানে আসি, ততই আমাদেরকে ওরা শ্রমিকের চোখে দেখে, মানে ওদের সমতুল্য মনে করে না। আগে যেরকম মধ্যপ্রাচ্যের একটা বর্বরতা ছিল, এখন আমরা শুনছি কিন্তু কখনো দেখি নাই। কিন্তু আজকে দীর্ঘ 18 বছর এদেশে থাকি, আপনার কিছু দেখছি, এত বেশি ভালোও না, আবার এত বেশি খারাপও না, মিডিলে আছে। মানে খারাপ যারা তারাই খারাপ, তারা খারাপ সবসময় থাকে, আর ভালোরা ভালো থাকে। আমার আজকে মুখোশ মেকআপ লাগাইছি তো, তাই হয়তো ভয়েসটা একটু ইয়ে হচ্ছে। দিনে বাইর হলে আপনার মেকআপ টেকআপ লাগাই বাইর হই, আর রাতে যখন ব্যায়াম করতে বাইর হই তখন বের হওয়ার সময় আপনার এগুলো লাগে না, তখন তো মানে দৌড়ার উপরে থাকি। এগুলা আমি আজকে বহু বছর, যারা আমাদের সাথে আছেন তারা জানেন, বহু বছর এই দেশে আছি, কিন্তু কখনো ভিডিও করা হয় নাই, যেটা কেউ পছন্দ করতো না তেমন। এখন আজকে 1 বছর আমি মানে নিজের ইচ্ছায় একটু একটু করে হালকা পাতলা একটু শেয়ার করি, কারণ সবাই তো সব কিছু পারে না। আমার হাজব্যান্ড বলে, মানুষ ভালো ভিডিওগুলো দেখে না, কেন এত কষ্ট করে ভিডিও বানাও? তাই মানুষ পাবলিক ভালোটা খায় না, পাবলিক সবসময় খারাপটা খায়, সেটা বলতেছে। এই যে মানে যারা ভিডিওগুলো বানায়, সব ভিডিও তো আর শালীন ভিডিও না, আর যে বাজে ভিডিওগুলো বানায় বা কম কাপড় পরে বা এটা সেটা, ওগুলা মানুষ বেশি দেখে, ওগুলাতে ভিউ বেশি হয়। আমরা মানে নিজের যে এই ফ্যামিলিগতভাবে কিছু ভিডিও আপলোড দিই, ওগুলা তেমন একটা মানুষে পছন্দ করে না, দেখে না। এরপরেও আমি করি, কষ্ট করি, এদিকে সেদিকে ঘুরি, করি। দেখা যাক, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা যেখানে যাচ্ছি সেখানটা অনেক দূর, প্রায় 1 ঘন্টা লাগবে যেতে। কাছাকাছি গেলে আপনাদের সাথে আবার শেয়ার করব, আমাদের সাথে থাকুন। এই যে এটা সুলতানের বাড়ি, সুলতানের বাড়ি বিশাল বড় এরিয়া। এত বড় এরিয়া যদি দেখাতে যাই, ভিডিওটা প্রায় 40 মিনিট হয়ে যাবে।
এখানে মানে নীরব স্তব্ধ, এখানে কেউ ঢুকতে পারে কিন্তু কোনো খেলাধুলা অথবা অন্য কোনো কিছু, অথবা এখানে কোনো মানে দুজনে একসাথে কথাও বলতে পারে না। বুঝতেই পারছেন সুলতানের এলাকা বলে কথা। সুলতান তো মাস্কাট থাকে, যখন সালালা আসে তখন এখানে যে কোনো এক মানে যে কোনো এক এরিয়াতে থাকে, কোথায় থাকে কেউ জানে না। রাজতন্ত্র দেশগুলো তো বিশেষ করে এরকমই হয়। তো সেই জন্যে এটাতে মানে প্রচুর সিকিউরিটি। এই যে সব এগুলো হচ্ছে সিসি ক্যামেরার ইয়াগুলা আমি জুম করে একটু দেখাচ্ছি। এই যে শত শত সিসি ক্যামেরা। এই এরিয়াতে অন্য কেউ তেমন একটা ঢুকতে পারে না, ফ্যামিলিরা একটু আসে, আমরা আসি মাঝে মাঝে এখান দিয়ে হয়তো সাগর পাড়ে যাই বা ব্যায়াম করি, সেজন্য অনেক বিশাল এরিয়া। যে এদিকে এদিকেও আছে, আমাদের নোয়াখালীর প্রায় অর্ধেকটা হবে, বিশাল বড়। কেউ পায় না আর কেউ খায় না, এমনিতেই পড়ে আছে দেখছেন। এ উপরে উপরে এগুলোর ভিতরে সব সিসি ক্যামেরা, সব এখানে আর্মিরা আছে, পাহারা দিচ্ছে শুধু। এই তো সন্ধ্যাবেলা, সন্ধ্যার একটু পরে এই সিনারিগুলো কিন্তু ভীষণ সুন্দর। এখানে এসে মানুষ ফটোশ্যুট করে, ফটোশ্যুটের জন্য কিছু বলে না, এমনিতে মানে অনেকগুলা নিয়ম মেনে কানুন মেনে চলতে হয়, সেটাই। খুব সুন্দর সুন্দর ইয়েটা আছে, এরিয়াটা খুব সুন্দর। আমরা এখানে মানে হাঁটার জন্য আসি। আমার বাসা আগে এখানে কাছাকাছি ছিল, আগে প্রতিদিনে আসা হতো। এখন তো আমি আজকে 5 বছর অনেক দূরে চলে গেছি এখান থেকে, সেই জন্যে ওখান থেকে মানে আসতে ভীষণ কষ্ট হয়, হেঁটে আসা অনেক সমস্যা হয় আমার। আমি ইচ্ছা করে হাঁটি। এই যে বিশাল বড় এরিয়া দেখছেন, মুখটা দেখা যাচ্ছে না, এই যে জুম করলে হয়তো দেখবেন। এই যে দরজাটা দেখছেন, একটা দরজা এখানে মনে হয় 20টা দরজা আছে। ফ্রুট কোনো গাছ নাই, ফলের কোনো গাছ নাই, যা আছে সব ফুল গাছ, এছাড়া আর কিছু নাই। আর সব শুধু সিকিউরিটির বাচ্চা, সিকিউরিটিগুলো। এই তো আমরা হাঁটবো, বিশাল জায়গা জুড়ে আমরা হাঁটবো। এই যে সুপ্রিয় দর্শক, আমরা কাছাকাছি এসে গেছি। এখানে তো মানে এখন হালকা হালকা একটু একটু বৃষ্টি পড়তেছে, সেই জন্য সিনারিগুলো এরকম দেখাচ্ছে। মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন, এটাই দেশের ঐতিহ্য। মেঘাচ্ছন্ন হলে বিদেশ থেকে, বাইরের দেশ থেকে, আরব গালফ থেকে বহু মানুষ আসে। এই তো আমরা কাছাকাছি এসে গেছি। আমরা এখানে হাফা মার্কেটে, যে দেশের ঐতিহ্য লুবান, লুবান মার্কেট, সে লুবান মার্কেটে দেখবেন অ্যারাবিয়ান যে মহিলারা, অ্যারাবিয়ান মহিলারা নিজেরাই বাজার, মানে নিজেরাই দোকান করে। অ্যারাবিয়ান মহিলাদের লুবান দোকান। ওদের ছবি তোলা কিন্তু নিষিদ্ধ। এরপরেও আমরা চেষ্টা করব একটু আপনাদেরকে দেখানোর জন্য। ওদের ছবি তুলতে গেলে কিন্তু ঝামেলা করে। এখন আমরা লুবান মার্কেটের দিকে যাচ্ছি। লুবান মার্কেটটা ভীষণ সুন্দর, সব মহিলারা আপনার বসে বসে, নাবিল, গাড়ি আসতেছে। ঢুকতে এরিয়াটা ভীষণ সুন্দর। কষ্ট করে ভিডিও বানাই, এরপরেও আপনারা দেখেন না, দুঃখ থেকে যায়। মাশাআল্লাহ, এরিয়াটা খুব সুন্দর, অনেক মানুষ, সব বিদেশিরা। এদেশে তো জনসংখ্যা কম। আগে গত বছর বা এর আগের বছর এখানে অনেক মেলা হইতো। মেলাতে অনেক মানুষ, এখানে অনেক বেশি জমজমাট ছিল। এখন শুধু লুবান মার্কেটটাই রাখছে, বাকিগুলো অন্যদিকে সরিয়ে নিয়ে গেছে। ওদিকেও আমরা যাব, ঘুরে ঘুরে আপনাদেরকে যতটা পারি দেখাবো। এদিকে আবার সাগর পাড়। মেলায় এসে নাবিল খেলাতে বসে গেছে, মেলায় এসে নাবিল খেলাতে বসে গেছে। ভিডিও করছি, ভিডিও বোবা করে করে করছি। আল্লাহ।
এক পলক, এক পলক।
টিকটক একান কর।
ماما same same سوق الحافة. يقدر يجي انت بالليل بعد ساعة، ساعة ونص أنا يكون منك. أنا ساعة، ساعة ونص فاضي أنا.
কি কয়, আবার গোসল করে গিয়ে করে বই থাকে।
عندهم يعني؟
এই যে আমরা মা ছেলে এই যে ঘুরঘুর করতেছি, দেখেন। আমরা ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। পাথরের দেশে একদম সব পাথর আর পাথর, পাথরের দেশে ঘোরাঘুরির ভিডিওর মজাই আলাদা।
এই যে খেলনা দোকান, পুতুল দোকান। এখানে কি বানায় কেন রে? এখানে কিছু একটা বানায় কেন?
না, বানানা।
এটার ভিতরে টিকিট কাটি ঢুকলে বেলুন থেকে যাইতে পারে।
এই যে লুবান মার্কেট, এখানে লুবান মার্কেট। স্মেলটা এখান থেকে দূর থেকে আসতেছে, ঘ্রাণটা অনেক সুন্দর। এই যে ওদের ঐতিহ্য নারিকেল পাতার ঘর। এখানে সব আরবের মহিলারা দেখেন এই যে লুবান বিক্রি করতেছে। পুরা সব এগুলো দোকান, এগুলো লুবান মার্কেট বলে এটাকে। ও মানে যে মহিলারা ওরা।
أنا من
এই যে দেখছেন, মহিলারা সব দোকান করতেছে। এই যে কাছে থেকে জুম করে দেখাই, এই সবাই দোকান করতেছে। অনেক মানুষ, এটা খুব সুন্দর। আরব গালফের দৃশ্যগুলো অনেক শালীন, অনেক সুন্দর। আমরা আরো অনেকক্ষণ ঘুরবো, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
وين بعد؟ وين البطلات؟ وين اللي اختاروهم؟ يلا سريع على المسرح. يلا وصل، وصل البطلات، وصل. كم عددهن؟ كم؟ يلا سريع. فكر فكر فكر، جيب لي وحدة. يلا سريع. يلا سريع سريع. خلاص وصل البطلات معنا في المسرح. أول شيء خلينا نتعرف على البطلات. اسمش يا بطلة؟
أمينة.
وانت اسمش؟
جنان.
وانت اسمش؟
بخيتة.
وانت يا بطلة؟ داخل المسرح كلنا نتحرك. أول ما توقف الموسيقى راح أختار رقم. تمام. Music جاهز؟ واحد، اثنين، ثلاثة، music. يلا سريع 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 سريع، أسرع أسرع، بعد بعد بعد. أريدكم ستة مع بعض، يلا سريع، ستة ستة ستة، يلا سريع. واحد، اثنين، ثلاثة، أربعة، خمسة، ستة، سبعة.
8، 9، 9:30، 9:30، 9:30، 10، stop.
দেখেন উট দিয়ে কি করতেছে এখানে। এই তো ঘুরে ঘুরে আমরা আপনাদেরকে অনেকক্ষণ দেখালাম, আপনারা আমাদের সাথে থাকবেন।
خلاص معلش يا بطل، نزلي تحت، وانت بعد نزلي تحت، وانت بعد نزلي تحت. راح تلعبوا معنا مرة ثانية.
উট দিয়ে এখানে মানে এই যে বোঝা টানে, দেশের ঐতিহ্য, সে বোঝা টানতেছে, দেখছেন।
بقى معنا 6 بنات. يلا يا music.
যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
يلا أسرع يا بنات بعد، أسرع.
ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
5 5 5 سريع، 5، 1 2 3 4 5 6 7 8 9 10.
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
معلش يا بطلة معلش. يلا يا music.
বিশাল বড় এই উট, বিশাল বড়।